Welcome back to my channel life milestone জার্নিতে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে কোথায় যাচ্ছি চলো তোমরা এই ব্লগটা দেখতে দেখতেই জানতে পেরে যাবে। তো দেরি না করে ব্লগটাকে শুরু করে দিই।
হ্যালো গাইস, আমি যাচ্ছি আমার মিমির বাড়ি panskura।
আজ সকাল থেকে ওয়েদারটা খুবই খারাপ ছিল। প্ল্যানিং ছিল যে সকাল সকাল বেরিয়ে পড়বো বোনের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু বৃষ্টির জন্য বেরোতেই পারছিলাম না। আর তুলতুলিও খুব কান্নাকাটি করছিল মিমির বাড়ি যাওয়ার জন্য। তাই বৃষ্টি থামার পর বেরোতে বেরোতে বিকেল হয়ে গেল। তো দেখো এখন সন্ধে হতে চলেছে আর আমরা এখন লঞ্চ পার হব। আরও অনেকটা পথ যাওয়ার কিন্তু বাকি আছে।
আমরা ট্রেনে করে হাওড়া যাবো। ট্রেন উঠে গেছি, ট্রেনে উঠে গেছি।
মামা মামা হাওড়া ঢুকে গেছে। মামা
মিমি, আমি
আমরা ট্রেনে করে panskura যাচ্ছি। ছি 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 রে ননি ছি ছি রে ননি ছি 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 ছি।
মিমি, আমি আসছি। এই ট্রেনটা থেকে নেমেই তোর সাথে দেখা হবে। সেই এক ঘন্টা ধরে বসে আছি, যা ট্রেনটা যাচ্ছে মনে হচ্ছে না আমি ওখানে গিয়ে পৌঁছাবো, বোর হয়ে যাবে। আমি বোর হয়ে যাচ্ছি। আধ ঘন্টা ধরে, এক ঘন্টা হয়ে গেছে আমি বসে আছি। এই যে panskura চলে এসেছে, বোর হয়ে গেছি, ঢুকছি এখন। পুরো বোর, মাথা পুরো খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়বো, কিন্তু আমি ঘুমাইনি।
চলো
চলো দেখতে থাকো।
চলে আসো, চলে আসো। এমনি আজ বেরোতে এতটা লেট হয়ে গেছে, তার উপর ট্রেনটা আজকে আরও লেট করলো panskura পৌঁছাতে। এখন অনেকটাই রাত হয়ে গেছে।
ট্রেনের এমনি কি বোরিং হয়ে গেছিস?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ব্যাগ ফ্যাগ রাখ। বাবা অজিত বেড়া।
লাইন, বাপরে বাপ।
আরে তোরা তো ফার্স্ট লোকাল এস, তো ওটা অল স্টপেজ ছিল panskura তে না?
হ্যাঁ, পুরো পুরো panskura লোক। হ্যাঁ,
কিরে মিমিকে পেয়ে কেমন খুশি?
মেদিনীপুর। হ্যাঁ।
খুব খুশি। হ্যাঁ
মেয়ের কথাই গাবো।
মা, আমি আর তোর মা তো চলে এলাম। ইয়া, এ কি?
তুমি কি সামনে বসবে? সামনে দাঁড়াবে?
হ্যাঁ দাঁড়াই।
না না না, সামনে দাঁড়ানো এবার।
গুনা টাটা।
টাটা করে দে, আমরা আসি, তোরা আয়।
হ্যাঁ যাও
সামনে আসো, চলো।
কি সামনে যাবি তুই?
ইচ্ছা হয়েছে সামনে আসতে টোটোর সঙ্গে তোর সঙ্গে যাবো জানো আসতে হয়েছে।
আরে বুঝতেই পারছি।
যাও।
বসবে তুমি? ও আচ্ছা,
ও আবার বসবে।
এতে ধরো না, এখানে ধরে রাখো। চলো আসি, টাটা।
টাটা।
টাটা, আয়। কি করেছে?
দারুণ দারুণ ব্যাপার,
লাগবে না। চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়।
এই যে, এই যে এখানে,
আস্তে করে। মিমি বাড়িতে চলে এসছে এখনো।
এই যে, না না,
হয়ে গেছে, ফোন করো।
হ্যালো,
ও অভ্র ছিল রে। এ আর ফাটাস না বা, এই দুটো থাক, কালকে খেলতে তো পারবি।
হ্যাঁ ধরো।
কি করেছে?
দারুণ দারুণ ব্যাপার। যাও যাও, তুমি ঢোকো। আমাদের ওয়েলকামের জন্য টুটু মাম্পু একটা ছোট্ট ব্যবস্থা করে রেখেছিল গেটে, তো এটা আমাদের খুবই পছন্দ হয়েছে। Thank you Tutu আর মাম্পু। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও। আবার দেখা হবে পরবর্তী একটা ব্লগেতে।